China media group C M G নির্মিত বহুভাষিক T V series the classic quotes by Xi Jinping এর তৃতীয় সিজনের পর্তুগিজ সংস্করণ ব্রাজিলের একাধিক মিডিয়ায় সম্প্রচার হয়েছে। দক্ষিণ আমেরিকার দেশ ব্রাজিলে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের রাষ্ট্রীয় সফরের সঙ্গে মিল রেখে এই সিরিজ সম্প্রচার করা হয়। সাংস্কৃতিক উত্তরাধিকার, পরিবেশগত সভ্যতা, দারিদ্র্য বিমোচন, সভ্যতার মধ্যে বিনিময় এবং পারস্পরিক শিক্ষার থিমগুলোর উপর দৃষ্টি নিবদ্ধ করে এই সিরিজে শির কথা ও নিবন্ধগুলোতে ব্যবহৃত চীনা সাহিত্যকে ব্যাখ্যা করা হয়েছে। অনুষ্ঠানটি জাতীয় public service broadcaster E B S, Bandeirantes group, Vox Brazil media group এবং টিভি নোভা নর্ডেস্ট সহ ব্রাজিলের শীর্ষস্থানীয় কিছু মিডিয়ায় সম্প্রচার হয়েছে। এদিকে জাতিসংঘের বিশ্ব পর্যটন সংস্থা ইউএন ট্যুরিজম এই বছরের বাছাইয়ে চীনের ষাটটি গ্রামকে সেরা পর্যটন গ্রাম হিসেবে শীর্ষস্থানীয় দেশের তালিকাভুক্ত করেছে। সম্প্রতি চীনের সংস্কৃতি ও পর্যটন মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছে। কলম্বিয়ার কার্টেজেনাতে অনুষ্ঠিত জাতিসংঘের পর্যটন সভায় নতুনভাবে সাতটি গ্রামের নাম সেরা পর্যটন গ্রামের তালিকায় যুক্ত করা হয়েছে। এ নিয়ে চীনের পনেরোটি গ্রাম এ তালিকায় অন্তর্ভুক্ত করা হল, যা বিশ্বে সবচেয়ে বেশি। নতুন যুক্ত সাতটি গ্রামের মধ্যে রয়েছে ইউন্নান প্রদেশের আচো খ, ফুচিয়ান প্রদেশের কুয়ান ইয়াং, হুনানের শিপাতুং, সিছুয়ানের থাওফিং, আনহুই প্রদেশের সিয়াওকাং, চচিয়াং প্রদেশের সিথুও এবং শান্তুং প্রদেশের ইয়ানতুনচিয়াও। গ্রামীণ পর্যটনকে উন্নীত করার জন্য ইউএন ট্যুরিজম দু হাজার একুশ সালে সেরা পর্যটন গ্রাম প্রকল্প চালু করেছে, যা সারা বিশ্বে গ্রামীণ অঞ্চলের সংরক্ষণ, প্রাকৃতিক দৃশ্য, সাংস্কৃতিক বৈচিত্র্য, স্থানীয় মূল্যবোধ এবং রন্ধন সম্পর্কীয় ঐতিহ্য সংরক্ষণে অগ্রণী ভূমিকা পালন করছে। সম্প্রতি ক্রস স্ট্রেইট কাইট ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। তাইওয়ান প্রণালীর উভয় দিকের মধ্যে সম্পর্ক জোরদার করার সুযোগ দিতে পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের সিয়ামেন শহরে এবং চীনের তাইওয়ান অঞ্চলের কিনমেন কাউন্টিতে এই উৎসবের আয়োজন করা হয়। একসঙ্গে উভয় স্থানে এবারেই প্রথম ঘুড়ি উৎসব অনুষ্ঠিত হয়।
এই ইভেন্টের প্রথম দিনে প্রণালীর উভয় পাশ থেকে ঘুড়ি উড়ানোর দল দুটি স্থানের দিকে রওনা দেয় এবং স্যুভেনির হিসেবে ঘুড়ি অদলবদল করে। সিএমএন স্কয়ারে তিমি, অক্টোপাস এবং দৈত্যাকার পান্ডাসহ বিভিন্ন আকারের শত শত বড় ঘুড়ি আকাশে উড়ে হাজার হাজার দর্শককে আকর্ষণ করে। কিনমেন কাউন্টির একটি পার্কের সৈকতে স্ট্রেইটের উভয় পাশ থেকে আকাশে রঙিন ঘুড়ি উড়ে। প্রাণবন্ত এসব ঘুড়ি দেখতে এবং উৎসবের বিনোদনমূলক কর্মকাণ্ডে যোগ দিতে দর্শনার্থীরা সমুদ্র সৈকতে ভিড় জমায়। Rauza Jabida Oishi, C M G Bangla.